নরসিংদীতে আদালতের এজলাস থেকে নথি চুরির ঘটনায় গ্রেফতার আইনজীবী সহকারী। নরসিংদীর প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের এজলাসের ভেতর থেকে গুরুত্বপূর্ণ নথি চুরি হওয়ার ঘটনা ঘটেছে। নরসিংদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ARM Al Mamun জানান,
ইমন মুন্সি আইনজীবী সহকারী আইসা একটা নথি দেখে, দেখে টেবিলে থুয়ে দেয়। আমার এই দুধ কাজে পাশের রুমে, সাইড রুমে ঢুকায়, নথি এজলাস ফাঁকা থাকা অবস্থায় ইমন মুন্সি নথি চুরি করিয়া নিয়ে রুম ত্যাগ করে। নথি খোঁজাখুঁজি করে না পাওয়ায় পরে সিসি ক্যামেরা ফুটেজ দেখে দেখে যে ইমন মুন্সি নথি চুরি করে নিয়ে যায়।
গত 11 জানুয়ারি রবিবার সকালে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের এজলাস হতে মামলার গুরুত্বপূর্ণ নথি চুরি হয়েছে। এমন একটি অভিযোগের প্রেক্ষিতে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে সিসি ফুটেজের মাধ্যমে ইমন মিয়া নামে এক যুবককে আটক করে আদালতে প্রেরণ করে। 29 বছর বয়সের ইমন মিয়া সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের ঘোড়াদিয়া গ্রামের মৃত সত্তার ভূঁইয়ার ছেলে ও নরসিংদী জেলা ও দায়রা জজ আদালতের আইনজীবী অ্যাডভোকেট লাভনি আমিনের সহকারী। এ বিষয়ে মামলার বাদী বলেন, ইমন মিয়া গত রবিবার সকালে এজলাসে আসে অন্য একটি মামলার আসামি পক্ষের হাজিরা কাগজ জমা দিতে। আমি তখন অন্য কাজে এজলাসের পাশের রুমে সেরেস্তাখানা থাকায় সে সুযোগ বুঝে টেবিলের উপর রাখা গুরুত্বপূর্ণ নথিটি চুরি করে নিয়ে যায়। গোলাম মাসুম, বেঞ্চ সহকারী, নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল, নরসিংদী। আতিয়া ফিফা, Dainik Proloy.